আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। শুরু করছি নতুন আরও একটি ভ্লগ ভিডিও। তো আজকে দুপুরে আমি রান্না করছি লাল শাক ভাজি, ঢেঁড়স ভাজি এবং পাঙাশ মাছ ভুনা। তো প্রথমে আমি শাকগুলো সুন্দরভাবে বেছে কেটে ধুয়ে নিয়েছি। তারপর ঢেঁড়সগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে পেঁয়াজগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে যাব আমি মূল রান্নায়। প্রথমেই আমি লাল শাকটা ভাজি করব। প্রথমে দিয়ে দিচ্ছি একটা কড়াই, এতে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করা শাক। শাকটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি। এটা আমি দেশি রসুনটা ব্যবহার করছি। আর শাক ভাজিতে সবসময় দেশি রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি।
তো শাকটা সেদ্ধ হতে হতে আমি অন্য আরেকটি রান্নায় চলে যাচ্ছি। আমি এখন বসিয়ে দিচ্ছি ঢেঁড়স ভাজি। তো প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিচ্ছি দুটি তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি।
এবারে ঢেকে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। ঢেঁড়স ভাজি রান্না করতে খুব বেশি টাইম লাগে না, খুব অল্প সময়তেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। টমেটো প্রায় হয়ে আসছে, এখন আর ঢেকে দেওয়ার দরকার নেই। এভাবে রান্না করবো 4 থেকে 5 মিনিট। শাকের কি অবস্থা দেখে নিন। শাকটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। খুন্তি দিয়ে শাকগুলো এভাবে ভেঙে দিচ্ছি।
আমার ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে। আর ঢেঁড়সের কালার এমন সবুজটাই আমার কাছে ভালো লাগে। বেশি ভাজা ভাজা করলে কালারটা নষ্ট হয়ে যায় আর আমার কাছে টেস্টটাও খুব একটা ভালো লাগে না। এই জন্য আমি যখনই ঢেঁড়সটা ভাজি করি তখনই এমন সবুজ কালার থাকা অবস্থায় আমি নামিয়ে ফেলি। তো আমার ঢেঁড়স ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার লাল শাকটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি নেড়ে চেড়ে একটু ভাঙা ভাঙা করে বাগার দেব। শাকটা বাগার দেওয়ার জন্য আমি কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো আমি সাধারণত শাক বাগার দেওয়ার জন্য এখানে তেল এবং দুটি শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমি বাগারটা দিই, কিন্তু এখন আমার হাতের কাছে শুকনো মরিচটা নেই, ফুরিয়ে গেছে। তো আমি শুকনো মরিচ ছাড়াই বাগারটা দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা লাল শাক। শাকটা দিয়ে ঘন ঘন নেড়ে চেড়ে শাকের মধ্যে যে পানিটা আছে অবশিষ্ট, সে পানিটা শুকিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তো আমার শাক রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, চলে যাচ্ছি পরবর্তী রান্নায়। এখন আমি রান্না করব পাঙাশ মাছ ভুনা। তো প্রথমে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল।
তেলটা গরম হয়ে আসলে দিচ্ছি 1 কাপ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 3টে তেজপাতা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা ব্রাউন করে। ভাজার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ কাঁচা গন্ধটা যেন না থাকে। দিয়ে দিচ্ছি একটু পানি। এবারে দিয়ে দিব শুকনো উপকরণ। তো প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ, কারণ আমার বাচ্চারা ঝালটা কম খায় সেজন্য আমি আধা চা চামচ দিচ্ছি, এবং দিচ্ছি জিরার গুঁড়া আধা চা চামচ। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঙাশ মাছের টুকরো। আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকে পাঙাশ মাছ খেতে চান না, পছন্দ করেন না, কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন আশা করছি ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আমার পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। মাছটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে এবারে দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা অবশ্যই বুঝে দিবেন কে কেমনটা ঝোল চাচ্ছেন।
আর এই তো আমার রান্না হয়ে এসছে। ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নিব। তো এরই সাথে শেষ হয়ে গেল আমার আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর একটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।
তো আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।